নমস্কার বন্ধুরা, আজকে হবে বেগুনি। বেগুনি করতে এখানে বেগুনি পাত বেগুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি ধুয়ে। এখানে এবারে বাটারটা তৈরি করে নেব। বেসন দেব দু চামচ, এক চামচ দেবো চালের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দেবো একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, আর দিয়ে দেবো একটু কালো জিরে। এবার জল দিয়ে এটা গুলে নেব, বেশি পাতলা করব না, ভালো করে ফাটিয়ে নেব এটা। আমার বেগুনির ব্যাটারটা রেডি হয়ে গেছে বেসনের। এবার এটা একটু গরম তেল দিয়ে দেবো, তাহলে মুচমুচে হবে বেগুনিগুলো। এখানে একটা লোহার কড়াই বসিয়েছি, তেল দিয়েছি বেশ, এটা ডুবো তেলেই হবে। আর এই গরম তেলটা এই ব্যাটারটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে নেব, তাহলে মুচমুচেটা ভালো হবে। এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনি বেগুনগুলো বেসনে ডুবিয়ে ছেড়ে দেবো।
এরকম করে ছাড়ে না।
এভাবে করে একবার ভেজে নেব, ভেজে একটু ঠান্ডা করে আর একবার তেলে দিয়ে ভাজবো, তাহলে মচমচেটা ভালো হবে। একবার বেগুনিগুলো এভাবে ভেজে নিয়েছি, আর একবার ভেজে নেব, গরম তেলে আর একবার দেবো। এবার গরম তেলে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। ডবল ভাজলে মচমচেটা হবেই। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। সবাই করতে পারে, কিন্তু সন্ধ্যায় মুড়ি আর তেলে ভাজা সবাই ভালোবাসে, বাড়িতে করে নিতে পারলে ফ্রেশ একদম। সবগুলো ভেজে নিচ্ছি। আমার বেগুনি রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সবাই করতে পারে, আমি করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার বেগুনি রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। অবশ্যই মাথায় রাখবেন বেগুনি ডবল করে ভেজে নিতে, তাহলে মচমচেটা একদম পারফেক্ট হবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কেমন হলো জানাবেন।